Everyone, it's my birthday.
তাহলে কিন্তু সবাই পলিও ভালো ড্রেস পরো, তুমিও ভালো শাড়ি পরো।
দেখো দুপুরের জন্য তাম্মানের বিয়েতে যাবে তো? তো hello guys, good morning, welcome to my channel কি vloger Pallabi Das. তো আজকে থাম্বনেল দেখে কি বুঝেই গেছে আজকে স্পেশাল। তো আমার জন্য তো প্রচণ্ড স্পেশাল ডে। তো তোমরা তো কমেন্টে আমি জানি কেউ বার্থডে উইশ করবে না, কারণ কোনো কমেন্টই তোমরা করো না। তো তাই ভাবলাম আমি নিজেকে আগে নিজেই উইশ করে নিই। তো চলো wish you happy happy birthday to me. তো চলো এইভাবেই আজকে ব্লগটা শুরু করলাম। তো আজকে সকাল থেকে কী কী করছি, তো আজকে সকালে উঠেই দেখো এখনও তো আপাতত রেডি হয়নি, কারণ আমাদের পার্টিটা হবে বিকেলবেলা। তো পুরো পার্টিটা তোমাদের দেখাবো, কে কী এসছে, কী কী গিফট পেয়েছে। গিফটেরটা কিন্তু আলাদা ব্লগ হবে, ঠিক আছে? তো কী কী মজা করছি সবটাই তোমাদের দেখাবো। এখন চলো সকাল সকাল ছাদে এসে তোমাদের সাথে ইন্ট্রোডাকশনটা দিয়ে দিলাম। আর এইবারে যাবো হচ্ছে কোথায় বলো তো, এইবারে যাবো একটু শপিং করতে, কারণ আমার বর যে গিফটটা দেবে সেটাও পাচ্ছে না, যেটা সারপ্রাইজ গিফট দেবে সেইটাও অতটা আইডিয়া নেই। তো আমাকে বললো চল তুই কিনে নিবি। তো চলো আমি গিয়ে কিনে নিচ্ছি আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তা আপাতত চলো আমার সাথে।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, তবে আমরা ডিসাইড না করেই বেরিয়ে পড়েছি যে কোথা দিয়ে শপিং করব। তো রাস্তায় যেতে যেতেই ডিসাইড করে নিয়েছি দুজন মিলে। তো আমি বললাম যে গড়িয়াহাট, আর ও বললো বেহালা। তো চলো, যে বাইক চালাচ্ছে তো তার কথাটাই শুনতে হবে, কিছু করার নেই। তো চলে গেছিলাম দেখো বেহালা বাজারে। তো ওখানে গিয়ে দেখো তন্ন তন্ন করে খুঁজেও ড্রেসটা পাইনি। আসলে গেছিলাম একটা লেহেঙ্গা চোলি টাইপের ড্রেস কিনতে, কিন্তু বলো বেহালা বাজারে কি এগুলো পাওয়া যায়? গড়িয়াহাট বা এসপ্ল্যানেড গেলে তবেই না পাওয়া যায়। তো দেখো আমি তন্ন তন্ন করে খুঁজছি, দেখেছো, তবুও পাওয়া যাচ্ছে না। তো চলো বললাম যে কি চল তুই এসেও দেখ এখানে। তো ও খুঁজে পেল। শুধু খুঁজে পাওয়া তো দূরের কথা, মানে আরও একটা ঘটনা ঘটে গেছে যার জন্য এগুলো পাওয়া অসম্ভব ছিল।
সব দোকান বন্ধ, প্রায় দোকানে সব বন্ধ। কি ড্রেস পরবো, কি কিনবো কিছু বুঝতে পারছি না। প্যান্ট দেখো সব দোকানই বন্ধ, এদিকে দেখো সব বন্ধ। তো ভাবলাম জামা কাপড় কিনবো না, তো চলো একটু কসমেটিক্স কিনে নেওয়া যাক।
তো দেখো যেই কথা সেই কাজ, আমরা ঢুকে গেলাম কসমেটিক্সের দোকানে। আর কসমেটিক্সের দোকানে ঢুকেই দেখো এতগুলো জিনিস নিয়ে নিয়েছি। তো দেখো তোমাদের বর কোনোদিন এত জিনিস একসাথে কিনে দিয়েছে? আশা করি না। তো সেরকম আমার বরও দেবে না, এটা স্বাভাবিক, তাই না? তোমরা ভাবলে কি করে এতগুলো জিনিস আমাকে দেবে? দিলে বলবে তুই কসমেটিক্সের দোকানেই সেলসের কাজে বসে আছিস, তোকে আর বাড়ি যেতে হবে না, বুঝলি তো?
কারণ এত টাকা দিয়ে আমি নিয়ে যাবো না জিনিসপত্র, আর তোকেও বলে বসিয়ে দেবে। তো তার জন্য ভাবলাম এত কিছু না নিয়ে দুটো জিনিস নিই। তবে ওই দুটো জিনিসই আমার খুব দরকারি ছিল, যার জন্য আমাকে দিয়েছে, মানে দিয়েছে মানে আমিই নিয়েছি, কারণ ও কোনো সারপ্রাইজ গিফট দিতে পারে না। শুধু এটা বিয়ের পরে বলে না, বিয়ের আগেও কোনো দিন দিতে পারিনি, তো যার জন্যই আমি ওর সাথে গেছিলাম। তো তারপর ভাবছো এখানে এসে এরমভাবে কেন ড্রেস পরে কেক কাটছি, আরে বাবা না না, এটা হচ্ছে মিড নাইট ঠিক 12টার সময় যে কেকটা কেটেছিলাম সেটা দেখালাম। ভাবলাম এটা দেখাতে দেখাতে চলো আমি দুপুরে লাঞ্চের জন্য রেডি হয়ে নিই।
তো দেখো দুপুরের জন্য রেডি হয়ে গেছি, শপিং করা হয়ে গেছে, কিন্তু শপিং করে ড্রেস আমি কিনিনি, তোমরা বললাম এটা আগেই কিনেছিল, কিন্তু এটা আমার বর বড়ি দিয়েছে, ঠিক আছে। তো চলো এইবারে আমার লাঞ্চে কি কি আছে আজকে বার্থডে স্পেশাল লাঞ্চে সেটা তোমাদেরকে দেখাই, চলো। আউট। চলো আসো, কি কি হয়েছে দেখাই, আসো এখানে ভিডিওতে।
ওটা দেখাবে। হুম।
এটা হচ্ছে ভাত, ভাত দেখাবো প্রথমে, ভাত, এটা শাক, এটা আলু ভাজা, এটা পটল ভাজা, এটা বটবটি ভাজা, এটা কি ভেন্ডি ভাজা, এটা কি আলু পটলের তরকারি, এটা মাছের মাথা দিয়ে ডাল, এটা মাংস, এটা মাছ, ও কাতলা মাছ, এটা ইলিশ মাছ, এটা পায়েস, এটা চাটনি পাঁপড়, এটা স্যালাড।
ভাতের ওপরে বেশ একটা লেবু দিলে হতো না বাবু? আলু পটল তরকারি, এটা কাতলা মাছ। আর এটা
ও এটা মিষ্টি আমি আগে বলে দিয়েছি। চলো খাওয়া শুরু করি, টাটা।
ছবি তুলবো?
তো বার্থডে স্পেশাল লাঞ্চে কী কী রান্না হয়েছে, মানে মেনুতে কী কী ছিল সেটা তো তোমরা জেনে নিলে, কিন্তু কে রান্না করেছে সেটা কি জানো? এটা রান্না করেছে হচ্ছে আমি, মনে হয় ধ্যাৎ পাগলা, এটা রান্না করেছে আমার শাশুড়ি মা। তো পায়েসও রান্না করেছে, সবই রান্না করেছে। আর তারপরে প্রথমেই খেয়ে নিলাম ডালটা, ডালটা হয়েছিল অসাধারণ। তো দেখো দুপুরের খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেল, এইবার হচ্ছে সন্ধেবেলা পার্টির পালা। তো সন্ধেবেলা পার্টিতে আমি কী পরেছি দেখো, একটা নেটের চুড়িদার, এটা অনেকদিন আগেই উঠেছে, যদিও আমি এই রিসেন্ট কিনেছি, আমি কিনিনি অনেকদিন ধরে। ফেসবুকে এই নিব্বি নিব্বি কথাটা শুনে এই চুড়িদারটা নিয়ে আমি আর ভয়ে কিনিনি, কিন্তু অনেকদিন বাদে লাস্টে আমি কিনলাম। আর চলো এইবারে গিয়ে তোমাদেরকে দেখাই আমার বার্থডের জন্য ডেকোরেশন কেমন হয়েছে। তো দেখো এই যে ডেকোরেশন করেছে আশিস, আর আশিস জানি না প্রত্যেকটা ভিডিওর সামনে কি করে যে চলে আসে দুম করে, বুঝতে পারি না। তো দেখো এখানে তারপরে ও পুরো ডেকোরেশনটা করে দিয়েছে আমার, তো thank you Ashis. তো তারপরে চলো তোমাদেরকে পুরো ডেকোরেশনটা ঘুরিয়ে দেখাই। তো ডেকোরেশন দেখানোর সাথে সাথে কিন্তু আমার বার্থডে পার্টিতে কে কে এসছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কে কে এসছে তোমরা মোটামুটি চেনো যে ওর দাদা বৌদি, পিসি, আর এই যে আমার মাম্মি আর পাপা এসছে, আর কেউ আসেনি। তো ছোট করে একটা পার্টি করা হয়। তো তোমরা কমেন্ট করে জানিও হ্যাঁ কেমন সাজানোটা হয়েছে, আমার তো বেশ ভালো লেগেছে। আর এদিকে দেখো কেক এসে গেছে, তো একখানা কেক আগে থেকে এসে গেছিলো, আর একটা কেক হচ্ছে ওর পিসি এনেছে। আর এইটা হচ্ছে ছোট্ট ছোট্ট কিরম মিকি মাউসের মতো এত সুন্দর দেখতে, আর এদিকে দেখো এই চকলেট কেকটা আমাদের পাশের বাড়িতে দিয়েছিল, মানে পাশের বাড়ি থেকে দিয়েছিল আমাকে। আর মা বলেছিল কেক আনবে আমার মা, তো আমি ওই জন্য বারণ করে দিলাম যে তোমাকে আর কেক আনতে হবে না, এখান থেকে এতগুলো যখন কেক পেয়েছি আবার কেক নিয়ে এসে নষ্ট করার দরকার নেই, নষ্ট না খাওয়া অবশ্যই হবে। তো ভাবলাম চলো এই কেকগুলোই আগে কেটে শেষ করি।
Happy birthday, happy birthday. يا مالكنا العزيز الغالي، يا حبيب القلوب.
হ্যাপি বার্থডে, অ্যালেক্সাকে বলতে হতো রে।
অ্যালেক্সাটা নিচে আছে।
Happy birthday to you. Sneha, তুই তো ভালো বলিস, বল না। হ্যাঁ বল বল। আজকে ও আসলে বেচারা নিরামিষ খেয়ে মানে একদম সদস্য
নিরামিষ খেয়েছে বলেই ভালো আছে, আমিষ খেলে আর উঠতেই পারতো না। বল।
তো কেক কাটা হয়ে গেল, তারপরে আমি সবাইকে খাইয়ে দিলাম এক এক করে। আর তারপরে এলো হচ্ছে পালা, কি বলো তো, বরকে খাওয়ানোর আর কি ঢং না আবার কি। তো তারপরে দেখো সবাইকে খাইয়ে দিলাম, তারপর বরকেও খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে তারপরে এলো ডিনারের পালা। তো আজকে ডিনারে কী হয়েছে সেটাও তো তোমাদেরকে জানাতে হবে, তো তার জন্য কিন্তু তোমাদের একটু ওয়েটও করে যেতে হবে। তো চলো আগে বরকে খাইয়ে দিই। আর এদিকে হচ্ছে আমাদের ক্যামেরাম্যান আশিস, ক্যামেরাম্যানকে আশিসকেও খাইয়ে দিয়েছে। আর সবাইকে একটু একটু করে খাইয়ে দিয়ে তারপরে একটু নিজেও খেয়ে নিলাম। তো কেকটার টেস্টটা বেশ ভালোই ছিল, কিন্তু রাতে মানে কেকটা আমার এত পছন্দের, মানে বাটারস্কচ কেক আমার এত পছন্দের, ওই জন্য আমি আগে মানে ওইটাকে আমার এতটা মন ভরে গেছিলো, এটাও ভালো ছিল অবশ্যই, কিন্তু আমার ওটাকে বেশি মন ভরে গেছিলো। তো চলো আজকে মানে বার্থডে তো শেষ হয়ে গেল, আর কি বাকি রইলো, শুধু রইলো হচ্ছে রাতের খাওয়াটা। তো চলো রাতে আজকে আমাদের খাওয়াতে কি হয়েছিল সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
কাকা বসছে, বাবা বসছে।
আমার বার্থডেতে বিরিয়ানি কেমন হয়েছে? ভালো হয়েছে? তো সারা দিনের মজা সেই লাস্টে, মানে রাতে আমি দুপুরে কতটা খেয়েছি তোমরা দেখেছো। তো লাস্টে আমাদের বিরিয়ানি হয়েছিল, যেটা মানে সবাইকে দেওয়া মানে খাওয়ানো হয়েছিল রাতে। তো আমি সত্যি বলছি অসম্ভব আমার পক্ষে খাওয়া। দুপুরে মানে আমি খেয়েছি 4টের সময়, তো তোর কী করে সম্ভব বলো বিরিয়ানি খাওয়া? তার জন্য দেখো এই যে এই পায়েসটুকুই আমি খাবো। আর কিছু খাওয়া আমার পক্ষে সিরিয়াসলি সম্ভব না। তো চলো তোমাদের ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে যেও। চলো আজকের মতো টাটা, বাই।